Happy birthday Monima.
এই প্রথমবার অপরাজিতার সন্তান মুখ খুললেন তার মাকে নিয়ে।
Happy birthday.
এই প্রথমবার জানালেন অপরাজিতার সঙ্গে তার সম্পর্কের রসায়ন। কেন অভিনেত্রীকে মা বলে ডাকেন গার্গী, সে কথাও খোলসা করলেন তিনি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছিলেন তিনি গার্গীর মা, তবে তার সন্তান নিয়ে একটি কথাও বলেননি অভিনেত্রী। বন্ধুরা, এবার সেই সংবাদ মাধ্যমেই মুখ খুললেন অপরাজিতার সন্তান গার্গী। জানালেন অপরাজিতার সঙ্গে তার সম্পর্কের না বলা কথা। ছাব্বিশ বছরের দাম্পত্য অপরাজিতা এবং তার স্বামী অতনু হাজরার, দুজনের বায়োলজিক্যাল কোনো সন্তান নেই, কিন্তু অভিনেত্রীর এক কন্যা সন্তান রয়েছে। ছত্রিশ বছর বয়স, তার নাম গার্গী রায়। গার্গী অপরাজিতা এবং অতনুর সঙ্গেই বেহালার বাড়িতে থাকেন। তাহলে কি অতনু আর অপরাজিতা গার্গীকে দত্তক নিয়েছেন? সে বিষয়ে অনেক অজানা কথা বললেন এবার গার্গী। বন্ধুরা, গার্গী জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানান, এটা ঈশ্বরের ইচ্ছা ছিল। জানেন, আমার বয়স তখন ষোলো সতেরো, হঠাৎই মণিমা, অর্থাৎ অপরাজিতাকে মণিমা বলেই ডাকেন গার্গী।
Happy birthday Monima.
Happy birthday.
মণিমাকে টিভির পর্দায় দেখে আমার মনে হয় উনি আমার মা। অদ্ভুত একটা কানেকশন। আমি তারপর ফোন নাম্বার জোগাড় করে মণিমাকে ফোন করি। তিনি ফোনের ওপারে। আমি তাকে অবলীলায় বলে ফেলি, তোমাকে আমি মা বলে ডাকবো। তিনি আমার কথা শুনে খানিক অপ্রস্তুত হয়ে বলেন, কি বলবে? আমি বলি, মা। গার্গী এক ব্যাংকে কর্মরত। অপরাজিতা আগেই জানিয়েছিলেন এক সাক্ষাৎকারে, আমার যদি নিজের জন্ম দেওয়া সন্তান হতো তাহলেও সে কখনো গার্গীর হতে পারত না। গার্গী এই প্রতিবেদনে আরও জানিয়েছেন, আমি আপনাদের প্রতিবেদন পড়েছি, সেখানে মণিমা যা বলেছেন তা আমি জানি, কিন্তু সত্যি বলতে গেলে তিনি আমার মধ্যে থাকা এক সন্তানের জন্ম দিয়েছেন। কিভাবে বলছি সে কথা? গার্গী জানান, আসলে মণিমা নিজে খুব ভালো সন্তান, তিনি সন্তান হওয়ার সমস্ত দায়িত্ব পালন করেন। আমি তো দেখেছি আমার দিদিমা অর্থাৎ অপরাজিতার মার সমস্ত চাওয়াটাকে অক্ষরে অক্ষরে মণিমা পালন করেছেন একজন আদর্শ সন্তান হয়ে। তার মেয়ে হয়ে আমিও ওরকম সন্তান হতে চাই। এই জিনিসটা আমি মণিমার মধ্যে খুঁজে পেয়েছি। ভালো মা হতে গেলে আগে একজন ভালো সন্তান হতে হয়, সেটা মণিমা। সাম্প্রতিক নৈনিতালে বেড়াতে গিয়েছিলেন গার্গী অতনু আর অপরাজিতার সঙ্গে। সেই সমস্ত ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন গার্গী। গার্গী আরও জানিয়েছেন তাদের সম্পর্কের বিষয়, জানেন তো, আমাকে অনেকটা ওদের বাড়ির মতনই দেখতে হয়ে গেছে। আমাকে দেখে মনে হয় আমাকে মণিমাই জন্ম দিয়েছেন। কি অদ্ভুত না বিষয়টা! বলছি তো, এই বিষয়টা ঈশ্বরের তৈরি করে দেওয়া। সেই ছোট্ট থেকে মণিমা আমাকে পালন করেছেন নিজের সন্তানের মতো। হাওড়ার মেয়ে গার্গী, তার নিজের বাবা মায়ের সঙ্গে কেমন সম্পর্ক তার, এ বিষয়ে গার্গী জানান, তারা ভালো আছেন, কিন্তু আমি তাদের সঙ্গে থাকি না। আমি থাকি বেহালায় মণিমার বাড়িতে। আজ থেকে নয়, সেই কুড়ি বছর ধরে ওই বাড়িটাই এখন আমার ঠিকানা।
গার্গীর ছত্রিশ বছর বয়স, বিয়ের কোনো পরিকল্পনা করেননি গার্গী। তিনি এ বিষয়ে জানান, আমাকে মণিমা অনেকবারই বিয়ে করতে বলেন, কিন্তু জোর করেন না। আমারও ওদের ছেড়ে কোথাও থাকতে ইচ্ছে করে না। সিরিয়াল, সিনেমায় অনেক সময় আমরা অপরাজিতাকে দেখেছি মায়ের চরিত্রে অভিনয় করতে। মাত্র তেইশ বছর বয়সে অভিনেত্রী প্রথমবার এক আকাশের নিচে ধারাবাহিকে মায়ের চরিত্রে অভিনয় করেছেন। অভিনেত্রী এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, মা হলেন হিরো, তিনি গোটা সংসারটাকে আগলে রাখেন, সুতরাং তিনি একজন হিরোর চরিত্রে অভিনয় করেন। অভিনেত্রী জানিয়েছেন এক সাক্ষাৎকারে, আমি বিশ্বাস করি না যে সকলকেই বায়োলজিক্যাল মাদার হতেই হবে। আমার মনে হয় মাতৃত্ব অনেক বৃহৎ জিনিস, কেবলমাত্র সন্তানের জন্ম দিয়েই মাতৃত্ব প্রমাণ করা যায় না, মাতৃত্বের অনেক দিক আছে। আমি মনে করি বাবারাও অনেক ভালো মা হতে পারেন। আমারও তো মেয়ে আছে, সে আমাকে মা বলে ডাকে, কেবল সেই কেন, অনেকেই আমাকে মা বলে ডাকে, তাই জীবনে কোনো ঘাটতি নেই। যাদের আমি সন্তান সম স্নেহ করি প্রত্যেকেই আমাকে মা বলেই ডাকে, সুতরাং মা ডাকের অভাব আমার কাছে নেই। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।